এই দেখো, তোমাদেরকে এখানে সমস্ত কালারের কেকগুলো দিয়েছি, এখান থেকে তোমরা বেছে বেছে তোমরা জিনিস বানাও। আমি রান্না করতে যাচ্ছি, কেউ কিন্তু কারো জিনিসে হাত দেবে না।
ঠিক আছে মামি, আমরা সুন্দর সুন্দর করে আবার জিনিস বানাবো, সেই দিনের মতো আমরা খুব সুন্দর জিনিস বানাবো।
ঠিক আছে মা, আমরা সুন্দর সুন্দর জিনিস বানাবো। বৌদি, তুমি আসার সময় আমার বডি অয়েলটা নিয়ে আসবে তো? ওই স্বর্ণা পড়েছে না, গাগুলো খুব খসখস করছে। কেন মা, তুমি গিয়ে কি নিয়ে আসতে পারছো না? মামি তো গিয়ে রান্না করবে।
আরে মা উঠতে পারবে না, মা এখন মেকআপে ব্যস্ত।
এই তোমরা চুপ করবে, আমি কি তোমাদেরকে বলতেছি? মা, অন্যকে অর্ডার করাটা বন্ধ করো না। তোমরা তোমাদের কাজ করো, তোমরা বড়দের কথায় কান দিচ্ছ কেন? তোমরা কিন্তু দিন দিন খুব বড় বড় কথা বলতেছো।
ওই দিদি চুপ কর, মা কিন্তু রেগে গেলে খুব মারবে, তখন কিন্তু তুই কান্না করবি, চুপ করে যা।
এই নে, যার যে কালারটা লাগবে তুই সেখান থেকে বেছে নে। আমি তো এই পিঙ্ক কালারটা নেব, আমি ইয়েলো কালারটা নেব, আমি রেড কালারটা নেব। আমি কি বানাবো? এবার তো একটা গাড়ি বানিয়েছিলাম, এবারে একটা অন্য কিছু বানাবো, সবাইকে দেখিয়ে দেবো কত সুন্দর পারি আমি। ওহ, বৌদিটা কি করছে যে কতক্ষণ আগে বলেছিলাম, এখনো নিয়ে আসলো না। দূর দূর, বসে থাকতে না তো নিজেকেই যেতে হবে মনে হচ্ছে। এই দিদি, ওই দেখ দেখ, ওটা কি বলতো? ওটা কি একটা যেন উড়ে ভেসে আসছে। আরে হে রে, এটা কি বলতো, কিরকম?
আরে ঠিক বলেছিস, কিছু যেন একটা ভেসে আসছে। আরে আমাদের দিকেই আসছে তো মনে হচ্ছে। আরে এটা কি জিনিস? আরে ও মা, এটা কে?
ও দাদু, কে তুমি? আমাদের সামনে এইভাবে এসে দাঁড়ালে যে, আমার তো খুব ভয় লাগছে।
আরে আরে আমাকে দেখে ভয় পেও না, ভয় পেও না তোমরা। আমি হলাম সান্টা ক্লজ। আমি ছোট ছোট বাচ্চাদেরকে খুব ভালোবাসি, ওদেরকে কত গিফট দিই। এই দেখো তোমাদের জন্য আমি অনেক গিফট নিয়ে এসেছি।
আরে বোনু, ঠিক বলেছে ঠিক বলেছে, ইনি হচ্ছে সেই সান্টা ক্লজ। আমি দেখেছি, আমরা যখন বাইরে ছিলাম তখন এরকম সান্টা ক্লজ আসতো।
হ্যাঁ আমি সান্টা ক্লজ। এই দেখো তোমাদের জন্য কত গিফট নিয়ে এসেছি। আমি সব বাচ্চাদেরকে খুব ভালোবাসি।
আরে দিদি, এই ইনি হচ্ছে সেই সান্টা ক্লজ। আরে হ্যাঁ বনু, কালকে মামিমা বলছিল না, ইনি হচ্ছে সেই সান্টা ক্লজ। আমি তো ভাবতে পারছি না আমাদের কাছে সত্যি সত্যি সান্টা ক্লজ আসবে আর এত গিফট নিয়ে আসছে।
এই দেখো তোমার চারজনের জন্য আমি কত গিফট নিয়ে এসেছি। এই দেখো এটা অনন্যার গিফট, এই নাও এটা অনন্যার গিফট, আর এটা ননির গিফট, আর এটা টিয়া তোমার গিফট, আর এইটা হলো আমাদের সোনুর গিফট। সবাই হ্যাপি তো? সবাই তোমরা খুব ভালো থাকো, পড়াশোনা মন দিবে, আর বড়রা যা বলবে বড়দের কথা কিন্তু শুনে চলবে, তাহলেই তোমরা গুড গার্ল এবং গুড বয় হবে, ঠিক আছে? টাটা, বাই বাই আমার প্রিয় সোনা ছেলে মেয়েরা।